আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলাজানের পায়খানাতে আমি যেন ডিউটি পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা ছবিতে দেখলেন উনি কি বলতে চাচ্ছেন, আপনারা শুনেছেন। উনি আল্লাহর প্রেমে পাগল হয়ে বাঁচতে চায় না, উনি মুর্শিদ প্রেমে পাগল হয়ে কাফেরে মরতে চায়। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। ভাই, এদেরকে আপনি কি বলবেন? এদেরকে আপনি কি বলবেন? ওরা নিজেরাই বলছে ওরা কাফের হয়ে মরবে মুর্শিদ প্রেমে। নিতান্ত এরা কাফের ছাড়া কিছুই না। আর এরা মুশরিকদের, কাফেরদের থার্ড ভার্সন। তো অবশ্যই অবশ্যই এদের ত্যাগ করুন। আর এই যে আকিদার মানুষগুলো, এরা নিতান্তই নিজেরাই বলছে ওরা কাফের মরতে চায়, ওরা কি করে মুসলিম হয়? এদেরকে চিনে রাখুন। আর দেখুন, যত রকমের বদমাইশ আছে, ভণ্ডামি আছে, এই সব পূজারীদের ভিতরে, মাজার পূজারীদের ভিতরে আছে। এদের কথাগুলো দেখেন, পুরোপুরি 100% কুফরি। আর আপনারা অবশ্যই মনে রাখবেন যে এরা নিজেরাই যখন ওরা বলছে মুর্শিদ প্রেমে কাফেরে মরতে চায়, এরা মুসলমান হতে পারে না। এরা অবশ্যই অবশ্যই কাফের। অবশ্যই এদেরকে ত্যাগ করা উচিত।